এই মশলাটা যদি আমার বাড়িতে রেডি না থাকে, আমার রান্না করতে মোটেও ভালো লাগে না। নিরামিষ থেকে আমিষ সব রান্নায় এই মশলাটা আমি দিই। প্রথমেই মশলার মাপগুলো আমি বলে দিচ্ছি। একটা প্লেট নিয়েছি, দিয়ে দিলাম 10 গ্রাম ছোটো এলাচ। এই মাপ অনুযায়ী যদি মশলাটা তৈরি করেন একদম পারফেক্ট হবে। আর দোকান থেকে কিনে আনলে এইসব মশলা অনেক দাম পড়ে যায় আর পরিমাণও অল্প দেয়, কিন্তু বাড়িতেই খুব সহজে মশলাটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম 10 গ্রাম ছোটো এলাচ। তারপর দিয়ে দিচ্ছি 5 গ্রাম দারচিনি, 3 গ্রাম লবঙ্গ। আমার কাছে বড় এলাচ ছিল না বলে আমি বড় এলাচ দিতে পারিনি, তবে এই মশলার জন্য একটা মিডিয়াম সাইজের বড় এলাচ আমি দিই। 3 গ্রাম লবঙ্গ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা জায়ফলের হাফের হাফ। বেশি দিলে কিন্তু গন্ধ বার হবে, উগ্র গন্ধ ভালো লাগে না বলে একদম হাফের হাফ দিয়ে দিলাম। একটা জৈত্রী ফুলের হাফ দিয়ে দিচ্ছি, হাফেরও হাফ বলতে পারেন। জৈত্রী ফুলটা যদি বড় হয় তাহলে হাফের হাফ দেবেন। দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ গোটা জিরে। ওই চামচেরই মাপ করে দিয়ে দিচ্ছি 2 চামচ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দেওয়াতে ঝোল পাতলা হলেও গাঢ় হয় আর একটা সুন্দর গন্ধ বার হয়, যেহেতু গোবিন্দভোগ চালের একটা নিজস্ব গন্ধ থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা স্টার অ্যানিস। বড় স্টার অ্যানিস দেবো না, আমার কাছে বড়ও আছে কিন্তু সেটা দিচ্ছি না, ছোট স্টার অ্যানিস দিচ্ছি। জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস যদি বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে একটা উগ্র গন্ধ আসে। এবার সব মশলাগুলো আমি হালকা আঁচে 2 থেকে 3 মিনিট মতো কড়াইতে ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজবো না, 2 থেকে 3 মিনিট একদম মিডিয়াম আঁচে ভেজে নেব। চালটা ভাজা হলে বুঝতেই পারবেন একটু ফুলে উঠবে আর একটু সাদাও হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধও বার হবে মশলা ভাজার। খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো প্রায় ভাজা হয়ে এসছে, দেখে হয়তো বুঝতেই পারছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব গ্যাস থেকে নামিয়ে। গরম অবস্থায় কিন্তু গুঁড়ো হবে না, তাই মশলা ঠান্ডা করেই গুঁড়ো করতে হবে। আপনারা যদি চান এই মশলা দিয়ে বিরিয়ানি মশলা বানাবেন, সেক্ষেত্রে এর মধ্যে সাজিরে, সামরিচ, গোলমরিচ আর তেজপাতা দিতে পারেন, তবে এই মশলা দিয়েই আমি বিরিয়ানি বানাই। এবার মিক্সির জারে দিয়ে দেবো। মশলা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তারপর গুঁড়ো করে নিচ্ছি। একদম মিহি করে গুঁড়ো করেছি। আর কতটা পরিমাণে হয়েছে, দোকান থেকে গরম মশলা কিনতে গেলে কিন্তু এতটা পরিমাণে তো দেয়ই না, আর অনেক টাকা দামও নিয়ে নেয়। এবার একটা এয়ারটাইট কন্টেনারে আমি ভরে রাখছি। রান্নার শেষে 1 থেকে 1.5 চামচ ছোটো চামচের মশলা আমি দিই, তাহলে তৈরি হয়ে গেল বাড়িতেই খুব সহজে শাহী গরম মশলা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে কিংবা অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না।